আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি দীর্ঘদিন যাবৎ লেখাপড়া শেষ করে এখন আমি বেকার আছি, চাকরি বাকরি হচ্ছে না, আমার পিতামাতা পারিবারিক অবস্থা খুবই খারাপ, গরিব ঘরের ছেলে আমি। এখন ভাই আমি খুবই হেজিটেশনে আছি, আমি এখন কি করতে পারি? ভাই আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরিটা একটা সোনার হরিণ, বিশেষ করে সরকারি চাকরি। আর গরিব ঘরের ছেলে মেয়েদের সরকারি চাকরি কল্পনা স্বরূপ। যদি আল্লাহ কপালে লেখে চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। তবে ভাই আপনার জন্য আমার কিছু পরামর্শ যেটা আপনি কাজে লাগাতে পারেন। ভাই চাকরির পিছনে যদি আপনি ঘুরতে থাকেন ঠিকই সময় চলে যাবে, বয়স বেড়ে যাবে, কিন্তু আপনি চাকরি হয়তো পেলেন না, আপনার মনের মতন চাকরি হয়তো আপনি পেলেন না। কিন্তু ভাই আমি যদি বলি আপনি চাকরির পিছনেও ছোটেন, কর্মের পিছনেও ছোটেন। কর্ম বলতে কি, আপনি গরিব মানুষ, টাকা নেই, কিন্তু ভাই আপনার তো শ্রম দেওয়ার মতো শক্তি আছে, আপনার তো কাজ করার মতো বল আছে, আপনি কাজ করুন। কি কাজ করবেন ভাই? এখন ভালো ভালো শিক্ষিত ছেলেরাও রাজমিস্ত্রির কাজ করছে। আপনি রাজমিস্ত্রি কাজ করেন, বিভিন্ন খ্যাত খামারে কাজ করেন, বিভিন্ন কলকারখানায় কাজ করেন, আপনার যে কাজগুলো ভালো লাগে সেই কাজে আপনি শ্রম দিন, বিনিময়ে আপনি কি পাবেন? অর্থ পাবেন। অর্থ যখন আপনি পাবেন তখন আপনার টেনশন দূর হবে, পারিবারিকভাবে আপনি সাপোর্ট দিতে পারবেন, পরিবারের কাছে ভালো থাকতে পারবেন। তখন পরিবার আপনাকে প্রেশার ক্রিয়েট করবে না, তখন আপনি নিজেই একটি পরিবার চালাতে পারবেন। কিন্তু ভাই শুধু যদি চাকরি চাকরি করে বসে থাকেন, বয়স বাড়ান, বিয়েও করতে পারবেন না, চাকরিও লাস্ট বয়সে যদি না পান আর এক টেনশন, টোটাল মিলে জীবনটা চলে যাবে একটি ডিপ্রেশনে। তাই আমি ভাই আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি এখন কি করব ভাই। ভাই আমি তো আসলে কি বলবো আপনাকে, আমার নিজ এলাকায় অনেক ছেলেরা আছে মাস্টার্স পাস, এখনও কোনো চাকরি পায়নি, অনার্স মাস্টার্স করে আসার পরে বেকার ঘুরছে, চাকরি পায়নি। কিন্তু আবার অনেকে আছে লেখাপড়া পাশাপাশি বাড়ি এসে তারা বিভিন্ন কাজে নিয়োজিত। আপনি একটি খামার করতে পারেন, আপনি কয়েকটা গরু পুষতে পারেন, আপনি আপনার ক্ষেতে ধান লাগাতে পারেন, আপনার ক্ষেতে আপনি সবজি লাগাতে পারেন। ভাই শুধু কি চাকরি লাইফই সব? নট, চাকরি লাইফই সব না। লেখাপড়া শিখেছেন, জ্ঞান অর্জন করেছেন, সেটা আপনারই থাকবে। আপনার জ্ঞান আপনার ভিতরে থাকলে আপনি যে কোনো কাজে ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আপনি ব্যবসা করুন, কি ব্যবসা করবেন? ছোটোখাটো কিছু ব্যবসা করুন, যেমন মনে করেন আপনি তরি তরকারি লাগান, সেগুলো বাজারে বিক্রি করেন, আপনি গোয়ালে গরু পোষেন, সেগুলো বাজারে বিক্রি করবেন। এভাবে দেখবেন একসময় আপনার অনেক মূলধন হয়ে গেছে।
যখন বেশি মূলধন টাকা আপনার হয়ে যাবে, আস্তে আস্তে আপনি যে কোনো একটি কাজে ইনভেস্ট করে জীবনে অনেক স্বাবলম্বী হতে পারবেন। তাই আমি আপনাকে পরামর্শ করব ভাই, বাড়িতে বসে না থেকে, পিতামাতার কাছে অবহেলিত না থেকে কাজে লেগে পড়ুন। আজই আপনি কাজে লেগে পড়ুন। আমার ভিডিওটা আপনি দেখার পর থেকে আপনি ইনশাল্লাহ পরের দিন থেকে কাজে লেগে পড়বেন, কারণ কাজ ছাড়া পৃথিবীতে আপনাকে কিছুই মূল্যায়ন দেবে না। ভাই, পুরুষ মানুষের কাছে যদি টাকা না থাকে, নিজে বউ আপনাকে সম্মান করবে না। তার জন্য আমি আপনাকে বলবো, আপনি ফাও সময় না কাটিয়ে আপনি কাজে নিযুক্ত হন। এখন ভাই বাংলাদেশে অনেক কাজ আছে ভাই, আপনি প্রতিদিন মিনিমাম 300 থেকে 400 টাকা কাজ করতে পারবেন। আমার কথাটি শুনে ভাই হয়তো আপনারা কি ভাবছেন জানি না, হয়তো ভাবতে পারেন যে লেখাপড়া শেষ করলাম, মাস্টার্স পাশ করলাম, এখন আমি রাজমিস্ত্রি কাজ করব, গরু পোষবো, খেতে কাজ করব, না এটা আমার দ্বারা সম্ভব না, মানুষই কি বলবে। ভাই মানুষই কি বলবে এই নিয়ে যদি আপনি বসে থাকেন, আপনার ঘরে চাউল না থাকলে ওই মানুষ এসে আপনাকে চাউল দিয়ে যাবে না। আপনার বাজার করার টাকা না থাকলে মানুষ এসে আপনাকে বাজার করার টাকা দিয়ে যাবে না। মানুষের কথা শুনে যদি আপনি ঘরে বসে থাকেন, নিজেকে যদি লজ্জায় লুকিয়ে রাখেন, তাহলে ভাই আপনার দ্বারা কিছু সম্ভব না। সব কোলাহল, সব লজ্জা ভেঙে আপনাকে কর্মে নিয়োজিত হতে হবে। মানুষ কি বললো সেটা দেখার বিষয় না ভাই। গরু পোষা, খেতে কাজ করা, রাজমিস্ত্রির কাজ করা, এগুলো তো মানুষেরই কাজ ভাই। শিক্ষিত হয়েছেন তাই কি, শিক্ষিতরা যদি এসব কাজে এসে নিজেকে স্বাবলম্বী করতে পারে, এই দেশটা, এই কাজগুলো আরও উন্নত হবে। তাই ভাই সর্বশেষ আমি আপনাকে বলবো, আপনি ঘরে বসে না থেকে কাজে লেগে যান। যে কাজ আপনার ভালো লাগে সেই কাজে নিয়োজিত হন। পাশাপাশি আপনি পড়াশোনা করেন, চাকরির জন্য কষ্ট করেন, চাকরির জন্য অ্যাপ্লাই করুন। যদি আপনার ভালো চাকরি হয় ইনশাল্লাহ সেটা আপনার নসিব। আর যদি আপনি এর ভিতরে ভালো কোনো ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে পারেন, সেটাও আপনার জন্য কল্যাণকর। তাই ভিডিওটা এখানে শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিও হয়তো আপনার কমেন্টের উপর নির্ভর করে হতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।